বারবিল জন শতাব্দী করে হাওড়া থেকে আমাদের ঘাটশিলায় যাওয়ার ছিল, কিন্তু সাড়ে ছ ঘন্টা ডিলের জন্য ট্যুরটা ক্যান্সেল হয়ে গেল। সেই নিয়ে একটা ভিডিও শুরু থেকে দেখুন।
হাই ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম আজকের নতুন গন্তব্যে। সকাল সকাল সাড়ে চারটের সময় উঠলাম। সাড়ে চারটে উঠে এখনও পর্যন্ত মুখ টুক ধুয়ে নিলাম, ধুয়ে এবারে বেরোবো নতুন এক গন্তব্যে। আপনাদের জন্য নতুন কোনো ভিডিও বানাতে হবে। বেরিয়ে পড়েছি। এই আমার ব্যাগ, মোবাইল চার্জার নিয়ে বেরিয়ে পড়েছি আপনাদের সামনে। Okay, good bye.
আমার সারাটা দিন মেঘলায় আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। আমার সারাটা দিন মেঘলায় আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলায় আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। তাকেই কাছে ডেকে মনে রাঙিনা থেকে বৃষ্টি তোমাকে তবু ফিরিয়ে দিলাম।
আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা। তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা। চেয়েছি পেতে যাকে, চাই না হারাতে তাকে, বৃষ্টি তোমাকে তাই ফিরে চাইলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। তাকেই কাছে ডেকে মনে রাঙিনা থেকে বৃষ্টি তোমাকে তবু ফিরিয়ে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা। তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা। চেয়েছি পেতে যাকে, চাই না হারাতে তাকে, বৃষ্টি তোমাকে তাই ফিরে চাইলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
এইভাবেই হতাশ হয়ে বাড়ি ফিরে রইলাম, আর কি করব। মেঘলা আকাশ, এই নিয়েই বাড়ি। সকলের কাছে আশা করি রবিবারটা আনন্দই মানান। ড্রাইভার আমাকে ফোন করলেন, যখন জানলেন যে আমরা আজ যাচ্ছি না, তখন উনিও একটু হতাশা হলেন। আমাদের মনকে সান্ত্বনা দেওয়ার জন্যে কিছু ছবি পাঠালেন। উনি রাতমোহনার ওখানে দাঁড়িয়েছিলেন, রাতমোহনার আজকের দিনের কিছু লাইভ ছবি আমাদেরকে পাঠিয়ে দিলেন। বললেন, এইটা দেখে দাদা একটু খুশি থাকুন, এটা ওখানকারের ছবি, আমি এখান থেকে আপনাদের পাঠিয়ে দিচ্ছি, আপনাদের তো নিয়ে আজকে ঘুরতে পারলাম না, এটা পাঠিয়ে দিলাম।